আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST ACADEMY লাভ ক্ষতি অধ্যায়ে আপনাদের স্বাগত। আমাদের আজকের আলোচ্য বিষয় লাভ বা ক্ষতির পরিমাণ বের করা। শিক্ষার্থী বন্ধুরা, পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন 300 টাকা 15% লাভ হলে কত টাকা লাভ হলো? শিক্ষার্থী বন্ধুরা, তাহলে লাভ কত? লাভ সমান সমান 300 ইন্টু 15%, এটা করে দিলে লাভটা বের হয়ে যাবে। তাহলে 15% সমান সমান কত বন্ধুরা? আমরা লিখবো 300 ইন্টু 15/100, তাহলে কত হয়? 3 15 45। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কত বন্ধুরা? 45 টাকা। 45 কোথায় আছে? কতে। শিক্ষার্থী বন্ধুরা, এরকম সিম্পল প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে। চলুন আমরা এই ক্যাটাগরি আরো কয়েকটি প্রশ্ন সলভ করি, তাহলে আমরা এ বিষয়ে বিস্তারিত ধারণা লাভ করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, 2700 টাকা একটি মোবাইল বিক্রি করা 10% ক্ষতি হলে মোট ক্ষতি কত টাকা? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা আমার ধারণা প্রায় 90% স্টুডেন্ট ভুল করবে, কারণ এখানে তারা উত্তর ক্ষতি যদি লেখেন যে 2700 ইন্টু 10%, তাহলে কত হয় বন্ধুরা? 270 টাকা। কিন্তু আপনার অ্যান্সারটা ভুল। অ্যান্সার হবে কত? অ্যান্সার আমরা আগেই বলেছি, এই লাভ ক্ষতি অধ্যায়ের মেন খেলোয়াড় হচ্ছে ক্রয় মূল্য। এখানে কিন্তু ক্রয় মূল্য দেওয়া নাই। সুতরাং এই অঙ্কটা যদি আপনি সঠিকভাবে সলভ করতে চান, প্রথমে আপনাকে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য কিভাবে বের করবে? যদি 10% ক্ষতি হয়, তার মানে হচ্ছে যদি ক্রয় মূল্য এক্স ধরি, এক্স এর 90% সমান সমান 2700 টাকা, ঠিক আছে? তাহলে আপনি এক সমান সমান বের করেন, এক সমান সমান কত হবে বন্ধুরা? 3000 টাকা, ঠিক আছে? এইবার এই 3000 টাকা 10%, তাহলে ক্ষতিটা হবে হচ্ছে এই 3000 টাকা এর 10%, বুঝতে পারছেন? তাহলে এবার ক্ষতি হচ্ছে, এটা হচ্ছে 300 টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 300 টাকা। 300 টাকা কোথায় আছে বন্ধুরা? শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্রশ্নটা আপনাদের আর ভুল হবে না। চলুন আমরা এই ক্যাটাগরি আরো কয়েকটি প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি আমরা দুইভাবে সলভ করব। প্রথমে আমরা বেসিক নিয়মে সলভ করব, পরবর্তীতে আমরা এই প্রশ্নটির জন্য একটি সুপার শর্টকাট নিয়ম আছে, সেই শর্টকাট নিয়মটি অ্যাপ্লাই করে আমরা কিভাবে দ্রুত সলভ করতে পারি সেটিও দেখব। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা প্রথমে বেসিক নিয়মে অ্যাপ্লাই করি। যেহেতু 500 টাকা 10% লাভে বিক্রি করা হয়, তাহলে এই প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্যটা আপনাকে বের করতে হবে। তাহলে এই ক্ষেত্রে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য দেখেন, যেহেতু 10% লাভে বিক্রয় করছে, আমরা কি বের করবো? বিক্রয় মূল্য। তাহলে এখানে এই ক্রয় মূল্য ইন্টু 10% লাভে, তার মানে হচ্ছে 110% বিক্রয় মূল্যটা 110% ডিভাইডেড বাই 100, তার মানে কত হচ্ছে আপনার 550 টাকা। ঠিক আছে, এবার ক্রয় মূল্য যদি আপনার 10% কম হতো, তাহলে এই ক্ষেত্রে ক্রয় মূল্যটা বন্ধুরা এই 500 এর 90%, যেহেতু 10% কম, তাহলে এবার কত হলো বন্ধুরা? এই ক্রয় মূল্য 450 টাকা। এখন এই ক্রয় মূল্য আপনার হচ্ছে 450 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে 550 টাকা, তাহলে লাভ, এবার লাভ হচ্ছে বন্ধুরা এই দুটার বিয়োগ করলে কত হয়? 100 টাকা। এটাই হচ্ছে আপনার এই প্রশ্নের সঠিক উত্তর। 100 টাকা কোথায় আছে বন্ধুরা? গতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্রশ্ন আপনারা বুঝতে পারছেন। চলুন এখন আমরা সুপার শর্টকাট নিয়ম অ্যাপ্লাই করে এই প্রশ্নটা দ্রুত সলভ করব। যেহেতু এই ক্রয় মূল্যের উপরে একবার বাড়ানো হয়েছে 10%, আবার কমানো হয়েছে 10%, তাহলে টোটাল কত টাকা বৃদ্ধি পেয়েছে সেটা হচ্ছে আমাদের লাভ। 500 এর এই 10% প্লাস 10%, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কত? 500 ইন্টু 20%, তার মানে হচ্ছে আপনার 500 ইন্টু 20 বাই 100। এই শূন্য শূন্য কাটেন, তাহলে কত হয় আপনার 100 টাকা। অর্থাৎ কি এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 100 টাকা। শর্টকাট নিয়মটা কিন্তু খুবই সিম্পল। শিক্ষার্থী বন্ধুরা, চলুন এই ক্যাটাগরির আমরা পরবর্তী প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, একটি কোম্পানি দিনে প্রথম 1000 টাকার উপর 5% লাভ করে এবং 1000 টাকার অতিরিক্ত বিক্রির উপর 4% লাভ করে। দিনে মোট 6000 টাকা বিক্রি হলে কোম্পানির সর্বমোট লাভ কত টাকা? তাহলে শিক্ষার্থী বন্ধু, এই প্রশ্নটা সলভ করতে হলে আপনাকে বিক্রয় মূল্য দুইটা ভাগে ভাগ করতে হবে। প্রথমে মোট বিক্রয় মূল্য কত? 6000 টাকা। এর প্রথম 1000 টাকার উপর আপনার 5% লাভ করে। তো এই ক্ষেত্রে লাভটা কত বন্ধুরা? এক্ষেত্রে লাভ হচ্ছে 1000 ইন্টু 5 বাই 100 সমান সমান কত? 50 টাকা। ঠিক আছে, এখন যেহেতু এই 1000 টাকা বিক্রি করে ফেলছে, তাহলে বাকি থাকে কত? 5000 টাকা। এই 5000 টাকার উপরে 4% লাভ। ঠিক আছে, তাহলে এই ক্ষেত্রে আপনার লাভ কত?
5000 ইন্টু 4/100, তাহলে দুইটা শূন্য কাটলেন, তাহলে কত? 200 টাকা। তাহলে আমাদের সর্বমোট লাভ কত সেটা আমাদের বের করতে বলছে। লাভ তাহলে এখানে প্রথম ক্ষেত্রে আপনি 50 টাকা লাভ করছেন, দ্বিতীয় ক্ষেত্রে 200 টাকা লাভ করছেন, তাহলে সর্বমোট লাভ হচ্ছে 250 টাকা। তাহলে শিক্ষার্থী 250 টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধু, এই প্রশ্নের সঠিক উত্তর কোথায়? 250 টাকা, খতে, এটা খতে রয়েছে। শিক্ষার্থী বন্ধু, আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।